বাড়িতে কিভাবে ইজিলি নিজে লঙ্কা গাছ বা লঙ্কার চারা তৈরি করতে পারেন, আজকে এই প্রসেসটা দেখাবো। আমি দেখুন লঙ্কা চারা grow করেছি, দুই রকমের লঙ্কা। এটাতে যেটাকে বলে কামরাঙ্গা মরিচ আর এটাও লোকাল মরিচ। এই বিচিগুলো আমার ছাদ বাগানেরই ছিল। তো দেখুন এখন রিপোর্ট করার সময় হয়ে গেছে। আর বিচিগুলো কিভাবে লাগিয়েছি দেখুন, এটা হলো কামরাঙ্গা মরিচ, যেটাকে গন্ধ লঙ্কা বলে, খুব গন্ধ আর ঝাল লঙ্কাটা। তো এক সাইডে মানে মাটি রেডি করে নিয়েছি। তো এক সাইডে এই লঙ্কাটা দিয়েছি আর আরেক সাইডে আমার বাগানের নর্মাল কাঁচা লঙ্কা, শুকনা লঙ্কাটা শুকিয়ে নিয়েছি, ছড়িয়ে দিয়েছি। এখন ডিভাইড করে একটা চিহ্ন দিয়ে রাখলাম, কোন চারাটা উঠলো কোন চারাটা উঠবে না দেখার জন্য। এখন একটা হালকা লেয়ারের বালি দিয়ে দেব। বালি দিয়ে ঠিক করে চেপে একটু জল দিয়ে দেব। তো আমরা বাজার থেকে লঙ্কা কিনতে হয় না, প্রসেসটা জানা থাকলে বাড়িতেই লঙ্কার গাছ নিজেই তৈরি করা যায়। দেখুন 7 দিন পর যে নর্মাল লঙ্কাটা ছিল, দেখুন সুন্দর লঙ্কাগুলো উঠে গেছে। আর সাইডে যে গন্ধরাজের যে লঙ্কাটা ছিল, যেটাকে কামরাঙ্গা লঙ্কা বলি আমরা, ঘৃতকুমারী, তো ওই লঙ্কাটা এখনও ওঠেনি। মানে 7 দিনে এই লঙ্কাটা খুব তাড়াতাড়ি grow করে গেছে। এটা দেশি লঙ্কা, সবসময় যেটা লঙ্কা বাজারে পাওয়া যায় ওইটা। তো আরও কিছুদিন অপেক্ষা করব, দেখি লঙ্কাগুলো। আর কাঠিটা তুলে নিয়ে দেখালাম যে এক সাইডে উঠেছে আর এক সাইডে ওঠেনি। তো আমি একটু হালকা জল স্প্রে করে দেব। আর ওই লঙ্কাগুলো একটু কুড়িয়ে দিয়েছে, যেটা ভিজিবল না। তো আমি আরও কিছুদিন অপেক্ষা করব, দেখা যাক লঙ্কাগুলো কতদিনে ফুললি grow করে। আর সেটগুলো দেখা যাচ্ছে যেগুলো কুড়ি দিচ্ছে। আর ভিডিওটা সম্পূর্ণ ইনফরমেটিভ, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, স্কিপ করবেন না। আর এখন দেখুন রিপোর্ট করা হয়ে গেছে। তো রিপোর্ট করলাম কোন স্টেজে, দেখুন রিপোর্ট করা স্টেজে এসে গেছে। আমি দুই রকমের লঙ্কা দুই জায়গায় ইয়ে করেছি। এই দেখুন লঙ্কার এখন গ্রোথের কন্ডিশন, বেশি না, 15 থেকে 20 দিনের মধ্যে লঙ্কা গাছ এত বড় হয়ে যায়। মাটিটা, নিচের মাটিটা একটু ঝুরঝুরে হলে লঙ্কা গাছটা খুব ভালো হয়। তো এটা দেশি লঙ্কা আর সাইডেরটা আমরা যেটাকে মানে কামরাঙ্গা মরিচ বা ঘৃতকুমারী বলি। তাই আমি সবসময় ছুরি কাঁচি সবসময় স্যানিটাইজ করে রাখি। আজকে জাস্ট বেডের মাধ্যমে একটু দেখালাম। আমি সবসময় ছুরি কাঁচি স্যানিটাইজ করে রাখি। আগে হালকা মানে ঝুরঝুরে মাটি দিয়ে গ্লাসগুলো ভরে নিতে হবে। আর চারার গোড়াতে ছুরি বা কোনো কিছু দিয়ে খোঁচা দেবেন না, তাহলে শিকড়গুলো কেটে যাবে। হালকা হাতে দূর থেকে খোঁচা দিয়ে মাটিটাকে ঢিলা করে আস্তে আলতো হাতে চারাটাকে বের করে নেবেন। দেখুন, মানে কাছে খোঁচা দিলে গোড়াটা কেটে যাওয়ার চান্স থাকে। তো আমি এরকম করে সবগুলো লঙ্কা লাগিয়ে নেব। তো এরকম করে যদি আপনারাও বাড়িতে লঙ্কা গাছ লাগান, আশা করি যারা ছাদ বাগান বা একটু ব্যালকনিতে বাগান লাগান, ইজিলি চারা grow করতে পারেন। আর আমার ভিডিওটা যদি একটু ভালো লাগে, লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর দেখুন, রিপোর্টের পর জল দিয়ে দিলাম, বাকিগুলো সবগুলো এভাবেই আমি তৈরি করে নেব। নমস্কার।